দর্শক আসসালামু আলাইকুম। দেশ এবং প্রবাস থেকে যে যেখান থেকে আমার প্রতিবেদন দেখতেছেন সবার প্রতি আন্তরিক শুভেচ্ছা ভালোবাসা রইল। আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি চলে আসছি আমার নিজস্ব স্মার্ট নিবে হাইব্রিড ঘাসের ক্ষেতে। এই ঘাসটা দেখতে পাচ্ছেন, এই ঘাসটি গরু ছাগল গবাদি পশু খাইতে খুব পছন্দ করে এবং মার্শাল্লাহ ফলনও ভালো হয়। আপনারা দেখতে পাচ্ছেন যারা খামার করেন, ছাগলের খামার বিশেষ করে, তাদের জন্য এই ঘাসটি খুব প্রযোজ্য এবং উপযোগী ঘাস। আপনার দ্রুত ফলন ভালো হয়, বাম্পার ফলন হয় এবং এবং গোড়া থেকে আপনার গোড়া থেকে আপনারা দেখতে পাচ্ছেন যে গোড়া থেকে আগা পর্যন্ত ঘাস, ঘাস আর ঘাস, ঘাসের কোনো বিকল্প নেই। আপনারা খামার করতে গেলে অবশ্যই আপনাদের ঘাস চাষ করতে হবে, ঘাসের কোনো বিকল্প নেই। যারা খামার করতেছেন তারা অবশ্যই আমার এই ভিডিও দেখবেন, শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। যারা ঘাস চাষ সম্পর্কে জানতে চান তারা এই ভিডিও দেখবেন এবং বিস্তারিত জানতে হলে আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে অবশ্যই কল করবেন যে ঘাস চাষ সম্পর্কে যদি জানতে চান কোনো খামারি ভাই কীভাবে চাষ করব, কোন জমি চাষ করলে ভালো হয়, কী সার প্রয়োগ করলে ভালো হয়, আপনার কি কি আপনার গোবর বা মুরগির বিষটা ছাগলের বিষটা দিলে ভালো হয়, এগুলো সম্পর্কে আপনারা যদি কোনো খামার জানতে চান তাহলে আপনারা ইউটিউবে আমার নাম্বার পাবেন, স্ক্রিনে নাম্বার পাবেন, ডিসক্রিপশন নাম্বার দেওয়া থাকবে, ওই নাম্বারে আপনারা সরাসরি কল করবেন, তাহলে আপনারা বিস্তারিত আরও জানতে পারবেন। এই ঘাস চাষ সম্পর্কে যদি আরও ভালো পরামর্শ পেতে চান তাহলে অবশ্যই আমাকে সরাসরি কল করবেন এবং কাটিং নিতে হলে অবশ্যই আমার সাথে যোগাযোগ করতে হবে। এবং আমার কাছে পরিপক্ক এবং ভালো মানের কাটিং আছে, ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাসের এটা কাটিং আছে, যারা আছে যারা ওয়ান হাইব্রিড আছে এবং অজানা হাইব্রিড এবং জার্মান হোয়াইট এবং জার্মান সিও ফোর, আপনার গুয়াতেমালা, সব ধরনের ঘাসের কাটিং আমার কাছে আছে। যারা কাটিং নিতে চান অবশ্যই আমাকে কল করবেন। যদি কথাগুলো ভালো লাগে, ভিডিওটা ভালো লাগে, চ্যানেলটা ভালো লাগে, চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আপনাদের সুস্বাস্থ্য কামনা করে শেষ করলাম। আসসালামু আলাইকুম।